কেন শোনা শাড়ি পরো?
গরম লাগছিল।
বাবা কেয়া তুলি
করবি একদম করবি না।
শাড়ি কই?
খুলে দিয়েছি,
কেন?
গরম লাগছিল।
বাবা তো শাড়ি পরার একটা ভিডিও হলো নি আমার। কেমন সাজিয়েছে গুবলু? ভালো সাজিয়েছে বল, কি সুন্দর সাজিয়েছে। দেখি তুলির একটা ফটো তুলি। তুলি আর কে এটা? কেয়া তুলি। ও বাবা কি সুন্দর সেজেছে। আর এটা গুবলু পকেটে হাত দি আবার বলছে। নেহা কি পড়েছ? কথা বললো?
বল।
তোদের একটা করে নিয়ে এলি। তোর তোর কি নাম বল খেপি?
দিয়া।
দিয়া। আর তোর নাম বলে দে।
মেঘনা।
মেঘনা। আর এটা প্রিয়াঙ্কা। তুই তোর একটা তুলি দেখি। এত লজ্জা পেলে কি করে হবে?
থালা আনতে পারলু কি এনে কি হয়েছে? দিতে পারলে আনতে হয় না। আনতে তার মুখ ছিল। সবাই এনেছে।
পুরোনো স্মৃতি বলো দেখিনি।
খাই খাই বড় কর।
হ্যাঁ তবে আজকে কতজনের আইটেম তোমাদের? বাবা, মানে টিচার স্টুডেন্ট সব সহ নাকি? বাহ, আর ধনে পাতাও দিবে?
হ্যাঁ, ধনে পাতাও দেবে।
বাহ, হ্যাঁ দাও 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 দাও, ভালো করে ঝাল দিবে, ভালো করে ঝাল দিবে। আর যেদিন ভাসান হবে সেদিন কি হবে?
সে কি নিজেরাই খেয়ে নেবে বলছো?
চাটনি হয়ে গেছে।
আজকে কি বাঁধাকপি খিচুড়ি আর চাটনি পোস্ত? তোমাদের কি কি হয়ে গেছে আর কি কি বাকি আছে? হ্যাঁ বটে। ও, আর যেগুলো রান্না হয়ে গেছে সেগুলো কোথায় রাখলে? দেখে দেখে আসবো একবার।
হ্যাঁ যাও।
চাটনি পোস্ত রাখা আছে, খিচুড়ি খাবে তো গুবলু? খাবে তো চাটনি খিচুড়ি পোস্ত? কি গো কি সুন্দর গন্ধ বেরিয়েছে বলো তো। দেখ টুকটুকি আসছে। তুমি শাড়ি পরোনি কেন সোনা? শাড়ি পরোনি কেন? দেখছো এখানে কত সুন্দর খিচুড়ি রান্না হচ্ছে, দেখো।
ও একটা কথা শোনো।
প্রসাদ খাচ্ছ? আর কি খাচ্ছে? গুবলু খাচ্ছে প্রসাদ। বাকি আরো সবাই প্রসাদ খাচ্ছে, পুজো শেষ। কি হলো তোদের ঝগড়া হচ্ছে কেন? ঝগড়া হচ্ছে কেন? কি হয়েছে?
ভিডিও বানাচ্ছে, দেখে যা ওদেরকে।
এইখানটা দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া।
সব পুড়ে গেছে বলো।
ডান দিকের সরস্বতী ঠাকুর আমাদের পাড়ারই এক ভাইপো বানিয়েছে, নিজের হাতে বানিয়েছে, কি সুন্দর। আর এটা বাঁ দিকেরটা শিল্পী বানিয়েছে, তাদের দোকান থেকে আনা হয়েছে। আর এটা একটা বাচ্চা ভাইপো নিজে বানিয়েছে। নিজের আগ্রহে নিজের ইচ্ছেই নিজে ভাইপো এই সরস্বতী ঠাকুরটা বানিয়েছে, নিজে রং করেছে, রং তুলি কিনে এনেছে, ঠাকুর সাজিয়েছে, নিজে সব কিছু করেছে। ও বেশি বড় নয়, এই হয়তো সিক্সে পড়ে।
একটা ছবি তুলো।
চকলেট দৌড়।
সবাই, আচ্ছা আমি বলেছি সবাই খেলবে, এখন তোমরা ওদের খেলাটা হচ্ছে, তোমরা একটু সরে দাঁড়াও।